আমরা অনেক সময় বলি যে রাগ বেশি করলে হয়তো ভালোবাসা বেড়ে যায়। একটা সময় দেখবেন অভিমান শুধু ভালোবাসা বাড়ায় না, বিচ্ছেদও ঘটায়। মানুষ মাঝে মাঝে রাগ করতে করতে রাগের কারণটাই ভুলে যায়, শুধু থেকে যায় কিছু অভিমান। নীরবতারও কিন্তু ভাষা আছে, এটা শুধু খুব কাছের যারা তারাই বুঝতে পারেন। সময়ের পরিবর্তনে রাগ অভিমান কমে যায়, কিন্তু কারো দেওয়া আঘাতের দাগগুলো কিন্তু থেকে যায়। অন্যের ওপরে অভিমান করে নিজেকে কষ্ট দেওয়া মানুষগুলো মারাত্মক বোকা হয়। আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি। Bangladeshi blogger IRIN daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। কয়েকদিন থেকে ভাবছিলাম যে আম দিয়ে নারিকেল দিয়ে মুড়ি খাবো, এটা আমার বেশ ভালো লাগে খেতে। তবে খাবো খাবো করে আর খাওয়া হচ্ছিল না। তো আজকে যখন সময় পেলাম, মাকে বললাম যে খাওয়ার জন্য, মা বলছে খাবে না। তো কি আর করব, তাই নিজে একা একা বসে খাওয়াটা শুরু করে দিয়েছি। এমনিতে দেখা যায় যে আম দিয়ে নারকেল দিয়ে মুড়ি দিয়ে মাখিয়ে নিলে সেই মুড়িটা দেখা যায় যে চুপসে যায়, তখন খেতে অনেক সময় লাগে আর আমার মনে হয় যেন দাঁতও ব্যথা হয়ে যায়। তো তার চাইতে এভাবে আম টুকরো টুকরো করে কেটে তারপর খেতে কিন্তু বেশ ভালো লাগে। এটা আমার কাছে ভালো লাগে, হয়তো এক একজনের পছন্দ এক এক রকম। এখন যেহেতু আম কাঁঠালের সময় চলছে, তো কম বেশি সবার বাসায় খাওয়া হচ্ছে। আমারই মতো হয়তো অনেকেরই আম, নারকেল, মুড়ি, কাঁঠাল এগুলো পছন্দ। আমারও কিন্তু এই খাবারগুলো পছন্দ। তবে কাঁঠাল খুব একটা পছন্দ করি না, কেননা কাঁঠাল খেলে আমার কাছে মনে হয় যেন অনেক বেশি গরম লাগে। বাসায় শুধু মা কাঁঠালটা পছন্দ করতেন, কিন্তু আজকাল মাও কাঁঠাল খাচ্ছেন না। মায়ের যেহেতু হঠাৎ করে প্রেশারের সমস্যাটা বেড়ে গেছে, তো দেখা যায় যে দুই এক পিস খাওয়ার পর মা আর খেতে পারেন না। তো তার জন্য বাসায় খুব একটা কাঁঠাল কেনাও হয় না আর খাওয়াও হয় না, কিন্তু আমটা সবসময় থাকে। সকালে নাস্তা শেষ করে ভাবলাম যে বাসাটাকে গুছিয়ে ফেলি। আসলে গোছানো একটা বাসা দেখতে খুব ভালো লাগে, মনের মধ্যে কেমন যেন একটা শান্তি কাজ করে। আর তার জন্য আমি ভাবলাম যে আগে আমি বাসাটা গুছিয়ে নেই, তারপর রান্নার কাজে যাব। তো তার জন্য আগে আমি বাসাটা গুছিয়ে নিচ্ছি, তারপর রান্না বান্না শুরু করব।
প্রতিদিনের মতো করে আজও সেই পুরনো রিকোয়েস্টটি করছি, যারা যারা অলরেডি আমার ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটাকে আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই তো কয়েকদিন আগে যে আয়নের বাবা মাছ কিনে এনেছেন, তো রুই মাছের পেটে তো অনেকগুলো ডিম হয়েছে। তো আজকে কিছুটা ডিম আমি নামিয়ে নিয়েছি রান্না করার জন্য। আসলে রেসিপি আমরা এক একজন এক একভাবে করতে পারি, যার কাছে যেভাবে ভালো লাগে। তো আজকে ভাবলাম যে আমি একটু অন্যভাবে মাছের ডিমটা রান্না করি, তো তার জন্য চলে এসেছি কিচেনে। এখন খুব একটা আমাকে কিচেনে দেখা যায় না, তো মাঝে মাঝে যখন আসি ইচ্ছে করেই আসি, মা তো আসতে দেন না। মাকে যখন বলি যে না আজকে আমিই রান্না করি, আপনি একটু রেস্ট নেন, যেহেতু আয়নের স্কুলটা বন্ধ ছিল তো তার জন্য রান্নাবান্না আমি নিজেই করেছি। আজকাল আসলে ভিডিওতে আমি কি শেয়ার করব নিজে বুঝতে পারি না, কেননা ভিডিও করতেই ভুলে যাচ্ছি, তো শেয়ারই বা কী করব। ভিডিও একদিন পর পর শেয়ার করছি আর সেটাও দিতে ভুলে যাচ্ছি। একটা সময়ের মধ্যে তো আগে নির্দিষ্ট একটা টাইমে আমি ভিডিও আপলোড করতাম, কিন্তু সেটা এখন আর করতে পারি না, আমার মনেই থাকে না। সবার আগে আমি মাছের ডিমটা লবণ হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি, দেখতেই পেরেছেন। তারপর এখানে আমি সব সময়ের মতো করে পরিমাণ মতো তেল মশলা যা যা দেওয়ার, আদা রসুন আর সাথে একটু হলুদ মরিচ, পেঁয়াজ বাটা, কাঁচা মরিচ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর আমি এখানে বেশ কিছু আলু কেটে দিয়ে দিয়েছি। এখন ভালো করে আলুগুলোকে মশলার সাথে আমি ভেজে নেব। আমি সবসময় অনেক টাইম নিয়ে কিন্তু যে কোনো তরকারি আগে ভালো করে কষিয়ে ফেলি, তারপর দেখা যায় যে আমি পানি দেই। আমার কাছে মনে হয় তরকারি যত ভালো করে কষানো হয় ততই কিন্তু রান্নার টেস্ট ভালো আসে। তো এখানে আমি আলুটা বসিয়ে কিন্তু অন্য একটা কাজে চলে গিয়েছি, তারপর হঠাৎ করে মনে হলো আলুটা তো দেখতে হবে, তো তার জন্য চলে এসেছি। হালকা একটু নিচে লেগেও গিয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন। তবে যেহেতু এটা আলুর তরকারি, এটাতে কোনো প্রবলেম হবে না। আর আমি এমনিতেও তরকারিতে খুব একটা মশলাপাতি ব্যবহার করি না। মাংস রান্না করলে দেখা যায় যে তখন দেওয়া হয়, আর এমনিতে নর্মাল তরকারিতে আদা রসুন ছাড়া তেমন কোনো মশলা আমার ব্যবহার করা হয় না।
যাই হোক, এতক্ষণ পর্যন্ত যারা যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখে এসেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তারও মাঝে আরও একটা কথা বলতে চাচ্ছি, যারা যারা আজকে প্রথম এসেছেন আমার চ্যানেলে, আমার ভিডিওটা আজকে প্রথম দেখছেন, আপনাদেরকে অনুরোধ করব প্লিজ মনে করে অবশ্যই আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি আমার এই ছোট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তাহলে হয়তো একদিন আপনাদের সাপোর্টে আমার এই ছোট চ্যানেলটা অনেক বড় হয়ে যাবে। তো তার জন্য সবাইকে রিকোয়েস্ট করব প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার জন্য। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমি মাছের ডিমটা তো আগেই ভেজে নিয়েছি, তারপর অফ ক্যামেরায় এটাকে কেটে রেখে দিয়েছি। আর এখন আলুটা পর্যাপ্ত পরিমাণ সিদ্ধ হয়ে গেছে, যার জন্য এখন আমি কেটে রাখা ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। এতে করে একটু তেল ঝাল মশলা ডিমের ভিতর ভালোভাবে ঢুকে যাবে আর এই তরকারিটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। যারা যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা এখনও এভাবে মাছের ডিম রান্না করে খাননি রিকোয়েস্ট করব একবার হলেও খেয়ে দেখবেন, আশা করছি আপনার কাছে ভালো লাগবে। তো এই তো আমার আজকের রুই মাছের ডিমের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তরকারি ফাইনাল লুকটা তো দেখতেই পেয়েছেন। এখানে যদি একটু টমেটো আর ধনে পাতা হতো তাহলে একদম জমে যেত, তাই না? তো যাই হোক, এগুলো আমার বাসায় ছিল না তাই আর দিতে পারিনি। টমেটো যদিও ছিল কিন্তু ডিফে ছিল, সেটা বের করা আমার পক্ষে এখন সম্ভব ছিল না, তাই সেটাও আর দেওয়া হলো না। সকাল থেকে অনেক গরম পড়ছিল, দুপুরের পর সুন্দর একটা বৃষ্টি নেমেছে, দেখতে বেশ ভালো লাগছে। ঠান্ডা একটা বাতাস বইছে, শরীরটা একদম শীতল হয়ে গেছে। তো বৃষ্টিটা উপভোগ করছিলাম। আর আজকে গাছে অনেক ফুল ফুটেছিল, কিন্তু এখন বৃষ্টির পানি পেয়ে কিন্তু সবগুলো ফুল চুপসে যাচ্ছে। তো সৌন্দর্যগুলো দেখছিলাম আর অনেক কিছু ভাবছিলাম, ভাবনার তো আর শেষ নেই, তাই না? বৃষ্টি দেখলেই তো ইচ্ছে করে কিছু না কিছু একটা খাই। বৃষ্টির সাথে মনে হয় যেন খিদের কোনো একটা আমার সম্পর্ক আছে। বৃষ্টি হলে মনে হয় যেন কি বা কি বানাবো, কি বানালে কি খেতে ভালো লাগবে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছিলাম, তো মা হঠাৎ করে বলছিল যে ঠিক আছে কিছু পেঁয়াজও করে দেই। তো মাকে আর না করিনি, মা এখানে এসে আমাকে বেশ কিছু পেঁয়াজও করে দিয়েছে। আর আমি গরম গরম বসে বসে খাচ্ছিলাম আর আপনাদের ভিডিওগুলো দেখছিলাম ল্যাপটপে। কিন্তু যেটা হয়েছে, আমার ছেলে ঘুম থেকে উঠে এসে আমাকে বলছিল যে আম্মু আমাকে একটু দাও। আসলে আজকাল ওকে টিভি, কম্পিউটার, ফোন এগুলো থেকে অনেকটাই দূরে রাখছি। আমি খেয়াল করছি যে এগুলো যখন ও বেশি দেখে তখন ও অনেক বেশি অন্যমনস্ক হয়ে যায় পড়ার প্রতি। তো তার জন্য ওকে দেওয়া হচ্ছে না। কিন্তু এখন যেহেতু আমি একটু খেতে বসেছি, আর ও মাত্র ঘুম থেকে উঠেছে, তো ভাবলাম যে থাক, ছেলের মনটা একটু খুশি হোক, তার জন্য ছেলেকে একটু সময় দিচ্ছিলাম। তো ওর মতো করে একটু কার্টুন দেখছিল, এখানে আমি বসে বসে বেশ আয়েশ করে খাচ্ছিলাম। ওকে বলছিলাম খাওয়ার জন্য, কিন্তু ও খাচ্ছে না। মাকেও বলেছি, মা বলছে এখন খাবে না, পরে খাবে। তো আমি তো এই খাবারগুলো সামনে থাকলে খুব একটা দেরি করতে পারি না, যার জন্য আমি নিজে বসে বসে খাচ্ছিলাম। আগে দেখা যেত যে আপনাদের ভিডিওগুলো আমি সন্ধ্যার পর দেখতাম, কিন্তু এখন যেহেতু সন্ধ্যার পর আয়নকে আমার সময় দিতে হয়, তার জন্য দেখা যায় যে আমি বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনাদেরকে সময় দিয়ে যাচ্ছি। আশা করছি আপনারা সবাই আমার সাথে থাকবেন। আর যাদের ভিডিও আমি এখনও দেখতে পাচ্ছি না তাদের কাছে আমি সরি, ইনশাল্লাহ খুব দ্রুত আপনাদের কাছেও পৌঁছে যাব। সন্ধ্যের আগের আকাশটা দেখতে বেশ ভালো লাগছিল। এই তো বৃষ্টি হচ্ছিল, এখন আবার ঝলকানো রোদ, তার মাঝে আবার আকাশ ভরা বৃষ্টি, তো সব মিলিয়ে সরি আকাশ ভরা মেঘ, তো সব মিলিয়ে দেখা যায় যে দেখতে ভালোই লাগছিল, দেখছিলাম। আর অনেক কিছু ভাবনা চিন্তা করছিলাম, যেটা আমি আগেও বলেছি, ভাবনা চিন্তা করার অনেক কিছু আছে, তো সব কিছু তো আর বলা যায় না ভিডিওতে, বলতে গেলে পুরো দিন রাত সব শেষ হয়ে যাবে। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। অনেক তো বকর বকর করেছি, এই বকর বকরগুলো শুনতে পেরেছেন কে কে জানি না, তবে কার কার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার কোনো কথা যদি আপনাদের কাছে খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।